মিনি গাইস, অনেকদিন যাবৎ মিনিকে দিয়ে ভিডিও দিন। দেখুন মিনি কতটা বড় হয়ে গেছে। ও এখন খেলা করে, অন্য বিড়ালকে পেলে সে আক্রমণাত্মক দৃষ্টিতে সে অ্যাটাক করে। তো একটু আগে ওর একটা ভিডিও করেছি, যে ভিডিওটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। বাসায় অন্য একটা বড় বিড়াল আসে, সেই বিড়ালটাকে সে অ্যাটাক করে। বেশ কয়েকটা আক্রমণাত্মক ভিডিও আছে। ওই দেখুন দেখুন দেখুন, এই এদিকে আয়, এদিকে আয়, এইদিকে আয়, তোর ভিডিও করতেছি তো। মিনি এই ওই ওই এখন ও কামড় দিতে চায়, যে জন্য হচ্ছে এখন ওকে ধরা যায় না, কামড় দিতে চায়। ওই এদিকে আয়। এতক্ষণ ঠিক আছে, এখন ভিডিও করতেছেন, ডিস্টার্ব করস। হ্যাঁ হুম ও মা, ইস, দেখেন দেখেন গাছ দেখেন, এই যে দেখেন, দিছে কামড়, দিছে কামড়। হুম এই বেটা, এই চপ চপ চপ, মার দিব মার দিব, চপ হুম চপ চপ, দাঁড়া দাঁড়া, এই এদিকে এদিকে।